একটা অটো পড়ে গেছে দেখেন, একটা অটো পড়ে গেছে মালটাল নিয়ে ডাইরেক্ট। মানে কতটা রিস্ক এই জায়গাটা এখন, মানে বর্তমানে রাস্তা, এই রাস্তাটা একেবারে ভাঙ্গা, অনেক বড় বড় গর্তগুলো আছে। হ্যাঁ, বৃষ্টির কারণে এখন এই গর্তগুলোও দেখা যাচ্ছে না, যার কারণে কেউ ঠিকঠাক মতো আসতে পারতেছে না। কেউ আসলেও সাথে সাথে গর্তের মধ্যে পড়ে অটোটা ডাইরেক্ট এই অটো রিক্সাগুলো উল্টে যায়। ওই যে আরেকটা সামনে উল্টে গেছে, একটু খেয়াল করে দেখেন, এই যে আরেকটা অটো উল্টে গেছে ডাইরেক্ট। মানে কত বড় রিস্ক নিয়ে মানে এদিক দিয়ে যাইতে হইতেছে। ম্যাক্সিমাম অটোই একবারে গেল গা। ভিডিওটা শেয়ার করে দেন বেশি বেশি। এই হলো আমাদের রাস্তার অবস্থা। এটা হলো আরামবাগ, আরামবাগ এই মতিঝিল আরামবাগ পুলিশের সাথে, এই ইয়া কি কয় এটারে, পেট্রোল পাম্পের সাথেই।